বলেন তো ভাই, কোন সংস্কারটা হয়েছে? একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। ভালো নির্বাচন করতে পারাও একটা বড় সংস্কার। তিনটা টার্ম দেশে নির্বাচনের নামে যা হয়েছে, মানুষের সামনে মুখ দেখানো যায় না। এই সরকার আমাদের পথে কোথাও দাঁড়াচ্ছে এখন পর্যন্ত দেখছি না। অদৃশ্যভাবে কোনো জিনিস যদি কাজ করে তা তো বলতে পারবো না। এর মধ্যে যদি কোনো আন্তর্জাতিক চক্র থাকে, এর মধ্যে যদি কোনো ভূ রাজনীতির ব্যাপার থাকে, যেটাকে আমরা জিও politics আর বলি, অন্যদের স্বার্থ থাকে, সেটা আমি বলতে পারবো না। কিন্তু সেটা বাদ দিলে আমি মনে করি এই সরকার বা সরকারের পক্ষ থেকে ক্ষমতাকে দীর্ঘায়ু করার জন্য, দীর্ঘস্থায়ী করবার জন্য কোনো রকম বিশেষ তৎপরতা নাই। অতএব তারা চলে যাবেন এবং যাবেন যে এই যাওয়াটা একটা ভালো সম্মানের সাথে চলে যাক, সেই কাজটা হলেই ভালো। একটাই কাজ, এই যে সংস্কার সংস্কার এত কথা হয় না। ধরেন আপনাদের যদি জিজ্ঞেস করি, বলেন তো ভাই কোন সংস্কারটা হয়েছে? একটা একটা বলেন যে এই সংস্কার এই সরকার করেছে। সরকার কিন্তু বলতে পারে না, আমাদের আলোচনা তো শেষই হয়নি, জাতীয় ঐক্যমত্য গড়েই ওঠেনি, এটা যা যা গড়ে উঠবে তারপরে আমরা করব। তার মানে এক বছর কোনো কাজই করেন নাই। বাকি সময় যে আলোচনাগুলো চলছে, কয়েক নজরুল ভাই বললেন না, আমি সেখানে প্রথম দিকে তো রেগুলার গেছি, এখন হঠাৎ হঠাৎ যাই, কারণ মনে হয় গিয়ে খুব লাভ নাই। বেশ কিছু ব্যাপারে এইরকম পার্থক্য তৈরি হয়েছে যে আমি জানি না এগুলোর নিষ্পত্তি কীরকম করে হবে। এখন পিআর হবে কি হবে না, আমি বলবো হবে, নজরুল ভাই বলবে দরকার নেই। কি দাঁড়াবে? দরকার নেই কে তো থাকবে, কারণ ঐক্যমত্য না হলে প্রফেসর ইউনূস বলেছেন কোনো কিছু আমি চাপিয়ে দেবো না। সো এনিওয়ান যদি বলে no I don't support this, তার মানে ওইটা কার্যকরী হবে না। এই পরিস্থিতিতেই যখন রেখেছেন তখন সবচাইতে বড় সংস্কার কোনটা বলে তো, যেহেতু তারা পারছে না, এক বছরে পারেনি, আবার কেউ যদি বড় দল বা মাঝারি দল একটা আপত্তি করলে সেটার মধ্যে যেতে পারবেন না, তাহলে সবচাইতে বড় সংস্কার হওয়ার বিষয় ছিল ভালো একটা নির্বাচন দিয়ে যান। ভালো নির্বাচন করতে পারাও একটা বড় সংস্কার। তিনটা টার্ম দেশে নির্বাচনের নামে যা হয়েছে, মানুষের সামনে মুখ দেখানো যায় না, পৃথিবীর কাছে আমাদের সম্মান নষ্ট হয়েছে। ভালো নির্বাচন করতে পারলেও বাংলাদেশের সম্মান বাঁচত। সেই ভালো নির্বাচন করতে পারবেন? এই যে একটু আগে বললাম, যেটা পাটগ্রামে হয়েছে, যেটা ব্রাহ্মণবাড়িয়াতে হয়েছে, যেটা বরিশালে হয়েছে, বিভিন্ন জায়গায় যেই ধরনের মবক্রেসি চলছে, এটা বন্ধ করতে না পারলে সুষ্ঠু নির্বাচন হবে কিরকম করে? আর পুলিশগুলো তো আগেই আমরা বলেছি, বাবা দাম পাওয়া খুব বোঝে, ওরা দেখছে নাগরিককে কেউ একটা অন্যায় করেছে ধরে ফেলে, ওটা এই এত বড় সাহস বর্তমান সরকার বলে এগুলো করিস, কিন্তু বিএনপি কেউ যদি করে, মনে করে যে আজকে ধরবো, ছয় মাস পরে বেরুলে আমার চাকরি থাকবে কিনা, কারণ ছয় মাস পরে ক্ষমতা কে যাবে। আমি এটা প্রচার করার জন্য বলি নাই। আমি এখন বিএনপির সামনে প্রতিদ্বন্দ্বী দেখি, দাঁড়াবে অনেকেই, আমিও তো দাঁড়াবো। বিএনপির বিপক্ষে দাঁড়াবো সেটা বলছি না, পক্ষে দাঁড়াবো তাও বলছি না, কীরকম দাঁড়াবে সেটা এখন পর্যন্ত জানি না। কিন্তু কেউ কেউ তো বলছে তারা তাদের মতো দাঁড়াবে, প্রতিযোগী হওয়ার মতো যদি না থাকে, এরকমই যদি হয়, প্রশাসন যদি মনে করে প্রশাসন যদি মনে করে যে ওনারাই যাবে, তখন তাদেরকে এখন থেকে স্যালুট দিতে হবে। আর ধরেন জিতু হারুক তো পরের কথা, খোদ প্রধান উপদেষ্টা যদি হাজার হাজার মাইল উড়ে গিয়ে বিএনপির রিয়েলি কার্যকরী যে তার সাথে বসে নির্বাচনের তারিখ ঠিক করে, তার সকল তো বলবে বিএনপির সাথে কথা না বলে তো কিছু হবে না। এরকম করে একটা পরিস্থিতি তারাই তৈরি করছে, অথচ এটা আরো ভালো সমাধান করা যেত। এটা এমনভাবেই করা যেত যে সরকার সম্পর্কে কেউ সন্দেহ করতে পারতো না, সরকার সম্পর্কে প্রশ্ন করতে পারতো না, কিন্তু কাজটা ঠিক মতো হয়।